আপনারা কি কখনো এমন একটি গ্রাম দেখেছেন, যেখানে উন্নয়ন আর প্রকৃতি হাত ধরাধরি করে এগিয়ে চলছে? যেখানে মানুষ মিলেমিশে বসবাস করে আর জীবনযাত্রা সহজ ও সুন্দর? আজ আমরা আপনাদের নিয়ে চলেছি যশোর জেলার কেশবপুর থানার এক আদর্শ গ্রাম কালিয়ারি। কালিয়ারি গ্রামটি যশোর জেলার কেশবপুর থানার একটি অন্যতম সুন্দর ও উন্নত গ্রাম। এটি তার পরিচ্ছন্নতা, সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য সুপরিচিত। এখানে মানুষ একে অপরের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এবং সহযোগিতাপূর্ণ। এই গ্রামে প্রবেশ করলেই চোখে পড়বে সবুজের সমারোহ। গাছগাছালি, ফসলের মাঠ এবং স্বচ্ছ জলধারার সংমিশ্রণে গ্রামটি যেন এক স্বর্গীয় সৌন্দর্যের প্রতিচ্ছবি। সকালে কুয়াশার চাদরে ঢাকা মাঠ আর বিকেলে গ্রামের পথ ধরে হেঁটে যাওয়ার অনুভূতি সত্যিই অসাধারণ। গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। ধান, সবজি ও অন্যান্য ফসল উৎপাদনের পাশাপাশি এখানে গবাদি পশুপালনও একটি গুরুত্বপূর্ণ পেশা। পাশাপাশি কিছু মানুষ ব্যবসা, চাকরি ও অন্যান্য পেশায় যুক্ত রয়েছেন। শিক্ষা ও উন্নয়নের দিক থেকেও কালিয়ারি গ্রাম এগিয়ে রয়েছে। এখানে রয়েছে উন্নত স্কুল, স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং গ্রামীণ অবকাঠামো, যা গ্রামবাসীদের জীবনযাত্রাকে সহজ করে তুলেছে। রাস্তাঘাট উন্নত হওয়ায় যোগাযোগ ব্যবস্থাও ভালো। কালিয়ারি গ্রামের মানুষ তাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে ধরে রেখেছে। এখানে পালিত হয় নানা ধরনের ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান। লোকসঙ্গীত, গ্রাম্য খেলা এবং ঐতিহ্যবাহী খাবার সব মিলিয়ে এই গ্রাম প্রাণবন্ত এক সংস্কৃতির ধারক ও বাহক। ভবিষ্যতে এই গ্রামকে আরও উন্নত ও স্বয়ংসম্পূর্ণ করার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। আধুনিক কৃষি পদ্ধতি, ডিজিটাল শিক্ষা এবং স্বাস্থ্যসেবার উন্নয়নের মাধ্যমে এই গ্রামকে একটি আদর্শ গ্রামে রূপান্তরিত করার পরিকল্পনা রয়েছে। কালিয়ারি শুধু একটি গ্রাম নয়, এটি একটি জীবনধারা, যেখানে প্রকৃতি, মানুষ ও উন্নয়ন একসাথে মিলেমিশে এক অপূর্ব পরিবেশ গড়ে তুলেছে। এমন গ্রাম আমাদের দেশের অহংকার। আপনি যদি কখনো যশোর আসেন, তাহলে অবশ্যই কালিয়ারি ঘুরে যেতে ভুলবেন না।